ফলাফল জয় আছে। চট তেমন একটা নাই, তো দেখছো যে কাড়া কাড়াই অমন টুকটাক হবে কি, অমন কোনো চট নাই।
টুকটাক হবে কি? হ্যাঁ।
ওটা ঠেঙ্গা ঠেঙ্গি করে তো কাড়া ছাড়াবে কি সবাই, আমার কাড়াকে উল্টালে আমরাও ঠেঙ্গাই ছাড়াবো।
হুম
আর দেখো এই উল্টানছে আমার কাড়াটাই, তো ওরা তো ছাড়াবে কি, কাড়া কি হাতে ছাড়াবার নিয়ম বটে, ঠেঙ্গাই ছাড়াবে।
হুম হুম। তো
মেলা কমিটি অশেষ অশেষ ধন্যবাদ, কমিটি ভালো।
নমস্কার, এই Purulia 4U YouTube চ্যানেলে এই বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের সকলকে স্বাগত জানিয়ে আজকে এখন 15ই চৈত্র, আজকে যে কাড়া লড়াই আছে তিন জায়গায় কাড়া লড়াই আছে। মিসিডি মানাড়াতে এক জায়গায় আছে, জামবাদি আছে এবং তপন মাহাতো যেটা রাঙ্গনি সেখানেও লড়াই আছে। তো এখন আমি উপস্থিত আছি এই জামবাদ গ্রামে। তো এইখানে 1 নম্বর কাড়া লড়াই হলো, সেইখানে ফলাফল কী হলো, হারলো না জিতলো, সেই সব বিষয় নিয়ে তুলে ধরবো এই ভিডিওটা। আর কীরকম কাড়াটা লড়াই দেখালো এবং আগে কীরকম মৌসুম ছিল সব কিছু নিয়ে আমি তথ্য তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো দাদা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, প্রথমে নাম পরিচয়টা বলবেন।
আমার নাম রথু মাহাতো, গ্রাম পলাশডি কাকিডি, থানা বোড়াম, পোস্ট মাধবপুর, রাজ্য ঝাড়খণ্ড।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আজ তো 15ই চৈত্র নাকি?
হ্যাঁ, আজ 15 চৈত্র।
তো আজকে আপনার কাড়া লড়াই করতে এসেছেন তো এই জামবাদেশ্বরে।
হ্যাঁ হ্যাঁ, জামবাদেশ্বরে।
তো কত নম্বর কাড়াই জোড়াটা ছিল?
এটা 1 নম্বর ছিল আমাদের,
1 নম্বর কাড়াই। তো সেখানে কমিটি প্রাইজটা কত রেখেছে?
21,000 ছিল।
21,000।
হুম,
তো এইখানে আপনার কাড়াটা আগে যেরকম মৌসুম ছিল, মানে কি অনুভব করেছিলেন যে কাড়াটা কি লাগতে পারে কি নাই পারে?
আমাদের বিশ্বাস হয়ে আছে একটা।
বেশি বেশি আগে কোনো দিন চেকিং করা হয়েছিল যে কাড়াটা?
হ্যাঁ, আগে হ্যাঁ, চেকিং গ্রামে 4 বার চেকিং ছিল।
আচ্ছা, মানে এই কাড়াটা আপনাদের এই মানে ঘরে রাখা এই প্রথম হইলো না আরও আগে কাড়া ছিল?
না, গাঁয়ে ছিল 4 বার লাগাইছিলি, আর বাইরে প্রথম এইটা।
গায়ে এইটা গায়ে চারবার,
হ্যাঁ, আর এই বাইরে আমাদের এইটা প্রথম।
এইটা প্রথম।
হ্যাঁ
তো এটা মানে বিশ্বাস ছিল যে বাইরে লাগবে বলে?
হ্যাঁ, আমাদের পুরো বিশ্বাস, আগের ইউটিউবে বলি দেওয়া আছে আমাদের আধা ঘন্টা কাড়া লড়বে।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন কতক্ষণ মোটামুটি লড়াইটা হলো?
এখন আমরা তো ভিতরে ছিলি, তো হয়তো বলছে দর্শক বলছে 21-22 মিনিট লাগিয়েছে।
হুম। তো এখন কাড়াটা অতক্ষণ যখন লড়াই হলো, তো এখন আপনার কাড়াটা ফলাফল কী হয়েছে?
ফলাফল জয় আছে।
জয় হয়েছে।
হুম,
আচ্ছা, তো ইয়ার পরে আর কবে আপনার কাড়াটা লড়াই দেখতে পাবো?
ইয়ার পরে আগে আসছে বছর,
আসছে বছর, মানে এই বছর আর হবে না?
এই বছর আর হবে নাই।
মানে চট কীরকম পেয়েছে?
চট তেমন একটা নাই, তো দেখছো যে কাড়া কাড়াই অমন টুকটাক হবে কি, অমন কোনো চট নাই।
টুকটাক হবে কি? হ্যাঁ। হুম। কাড়াটা লড়াই তো এই বছর আর পাচ্ছিনি, পরের বছর এবার গ্রামে দেখবো না বাইরে দেখবো?
প্রথম গ্রামে হবে, তারপরে বাইরে উঠাবো।
হুম। আচ্ছা।
আমাদের গ্রামে পৌষ মাস দিকে হয়।
তো এখন এইখানে জামবাদ মেলা কমিটিকে তো আপনার পরাজিত করলেন, তো জামবাদ মেলা কমিটি এবং আপনাদের কাড়ার যে লড়াই হলো সেখানে কমিটিকে কি বুঝলেন?
হুম হুম, কমিটি অশেষ অশেষ ধন্যবাদ, বহুত ভালো কমিটি।
কে ভালো না
আমরা জোড়াটা দিয়েছিল আস্তে আস্তে, মানে কি বলবো, মানে 32 ঘন্টাও নাই হয় ইউটিউব বাইরে আমরা এসে পৌঁছে আমরাকে কনফার্মও করে নিয়েছে একবার আসি করি।
ভালো কমিটি? হুম। হুম, বাইরে। আচ্ছা, এইখানে যে ঝুট ঝামেলা হয়নি না, বন্ধুত্বপূর্ণ লড়াইটা হয়েছে,
না না না, ঝোড় ঝামেলা নাই কিছু, বন্ধুত্বপূর্ণ লড়াই হইলো।
কিন্তু ওদের কাড়াটাকে মারি তো ঘলটাই দিয়েছিল, আমি দেখলি যেটা মারে ঘলটাই দিয়েছিল, তারপরেও কি আপনাদের কাড়াটা কোনো কি দুর্ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ওটা ঠেঙ্গা ঠেঙ্গি করে তো কাড়া ছাড়াবে কি সবাই, আমার কাড়াকে উল্টালে আমরাও ঠেঙ্গাই ছাড়াবো, ওটা সবাই ঠেঙ্গাবে কি
হুম, সে ঠেঙাবে কেউ নিজের কাড়াটাকে কেউ মারতে দিবে না।
না। আর দেখো এই উল্টানছে আমার কাড়াটাই তো ওরা তো ছাড়াবে কি, কাড়া কি হাতে ছাড়াবার নিয়ম বটে, ঠেঙ্গাই ছাড়াবে।
হুম হুম, তাই তো এই করতে করতে কি মানুষ মারামারি কিছু হয়নি না?
না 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 না, ওইসব কোনো নাই।
ঠিক আছে, তো যাই হোক, ধন্যবাদ এই জামবাদ মেলা কমিটিকে এত সুন্দরভাবে লড়াই পার করার জন্য। তো আপনারাও কি বলবেন এই জামবাদ মেলা কমিটিকে?
মেলা কমিটি অশেষ অশেষ ধন্যবাদ, কমিটি ভালো আমাদের পরিচালনাই করছে, জেলা কমিটি আছে, সুবোধ মাহাতো আছে, ওরা সকলেই আছে।
হুম, জেলা কমিটি সুবোধ মাহাতো আছে এবং আশিস মাহাতো আছে, সকলেই আছে, ভালোভাবে পার করেছে। যাই হোক, আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না। এরপরে এই ইনাদের যে কাড়াটা এখন জয়ী হইলো, তারপরে কীরকম মৌসুমে আছে সেটা একবার দেখুন, কীরকম চট পাইছে। তো যাই হোক, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম।